রাম মন্দিরের উদ্বোধনের আগে ঝাঁটা হাতে রাস্তায় নেমে পড়লেন বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা মতো রবিবার থেকে মন্দির সাফাই অভিযান শুরু হচ্ছে। মন্দির সাফাই অভিযান চলবে 21শে জানুয়ারি পর্যন্ত। প্রধানমন্ত্রী বলেছিলেন, রাম মন্দির উদ্বোধনের আগের দিন পর্যন্ত মন্দির সাফাই অভিযান করতে হবে। সেই মতো রবিবার বালুরঘাট শহরের ট্যাঙ্ক মোড় এলাকায় রঘুনাথ বাড়ি তথা স্থানীয় রাম মন্দির পরিষ্কারী অভিযানে নেমে পড়লেন বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সঙ্গে আমিও সামিল হয়ে গেলাম। এরা এসেছিলেন এই রঘুনাথপুরে, একটা রঘুনাথের মন্দির আছে, ওর সামনে পরিষ্কার টরিষ্কার করলো, আমিও হাত লাগালাম। এটা স্বচ্ছ ভারত অভিযানের একটা অংশ। তো আমি খুব উৎসাহী হয়েছি, কারণ এই কার্যকর্তারাই বলছেন যে ওই জায়গাটাকে সুন্দর করে রাখতে চান, কেন এত সুন্দর আত্রেয়ী নদীর পাশের জমি, সেখানে একটা আধ্যাত্মিক ব্যাপার হবে। স্বামী স্ত্রী বাচ্চাদের নিয়ে বেড়াতে আসতে পারবেন, আধ্যাত্মিক জিনিসও হবে, আবার বাচ্চারাও খুশি থাকবে। আশা করি আপনারাও এরকমভাবে স্বচ্ছ ভারত অভিযানে যোগ দিয়েছেন আর কোনো না কোনো মন্দিরে গিয়ে পরিষ্কার করছেন।